আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যারা আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব, অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যারা আমরা ভর্তি পরীক্ষা দিব তাদের কিছু হিসাববিজ্ঞান MCQ নিয়ে। আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে কিছু এমসিকিউ সমাধান করে দেব। আজকে আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রথম এমসিকিউ, আমরা আপনাদেরকে 100টি এমসিকিউ সমাধান করে দেব। এই 100টি এমসিকিউর মাধ্যমে আমি আপনাদেরকে অসংখ্য জিনিস শিখিয়ে দিব, যেগুলো থেকে আপনাদের রিলেটেড এমসিকিউ ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষায় চলে আসবে। তো সকলে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন এবং আপনাদের ভর্তি পরীক্ষায় এগুলো কি হবে অনেক হেল্প করবে। তো দেখেন, আমি এখানে প্রথম যে এমসিকিউটি আপনাদের জন্য তুলে রাখছি, এটি এসেছিল 2023-24 ভর্তি পরীক্ষাতে। সেখানে আমাদেরকে বলছে প্রারম্ভিক মজুত পণ্য 80,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 12 লক্ষ টাকা, সমাপনী মজুত পণ্য 1,20,000 টাকা এবং বিক্রয় হতে আয় 16 লক্ষ টাকা, মজুদ আবর্তন অনুপাত কত, এটা আমাদেরকে বের করতে বলছে। তো দেখেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন জায়গাগুলো থেকে আপনাদের গুচ্ছতে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে। তো দেখেন, এখানে আমরা যে বিষয়টি খেয়াল করব সেটি হচ্ছে আমাদের এই অঙ্কটি হচ্ছে অনুপাত বিশ্লেষণের যে অধ্যায়টি আছে আমাদের, সেখান থেকে এমসিকিউটি এসেছিল। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা অনুপাত বিশ্লেষণ অধ্যায়টি ভালোভাবে দেখবেন, কারণ প্রতি বছর এখান থেকে একটি এমসিকিউ অবশ্যই থাকবে। এখন আসেন, আমাদেরকে এখানে বলছে যে মজুদ আবর্তন অনুপাত বের করতে। তো মজুদ আবর্তন অনুপাতের সূত্রটি আমরা সকলেই জানি, তো আমরা এখানে লিখতে পারি মজুদ আবর্তন অনুপাত, এই সূত্রটা আপনারা সকলে জানেন। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, একে আমরা ভাগ করব গড় মজুদ দ্বারা। কি দ্বারা? গড় মজুদ দ্বারা। ভালো করে মনে রাখেন যে মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়কে আপনি গড় মজুদ দ্বারা ভাগ করবেন। এখন দেখেন, বিক্রিত পণ্যের ব্যয় আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে যে কাজটি করব, বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে কত দেখেন তো, প্রশ্নে দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 12 লক্ষ টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে ক্যালকুলেশনের কাজটা, অর্থাৎ আপনাদেরকে ক্যালকুলেটর নিতে দিবে না, অবশ্যই ক্যালকুলেশনের কাজ আপনাদেরকে হাতে করতে হবে। এরপরে দেখেন এখানে আছে গড় মজুদ। তো গড় মজুদ কি? গড় মজুদ হচ্ছে দুইটা, অর্থাৎ প্রারম্ভিক মজুদ এবং সমাপনী মজুদকে আপনি যোগ করে দুই ধারা ভাগ করবেন। ভালো করে মনে রাখেন যে প্রারম্ভিক মজুদ পণ্যকে সমাপনী মজুদ পণ্যকে যোগ করে দুই ধারা ভাগ করবেন। তাহলে দেখেন আমাদের এখানে প্রারম্ভিক মজুদ পণ্য হচ্ছে আমাদের 80,000 টাকা, এরপর হচ্ছে সমাপনী মজুদ পণ্য হচ্ছে 1,20,000 টাকা। তো আমরা দুইটিকে যখন যোগ করে ফেলবো, তো দুইটিকে যোগ করলে আমাদের এখানে আসবে 2 লক্ষ টাকা।
এই 2 লক্ষ টাকা কে আপনি কি করবেন, 2 দ্বারা ভাগ করবেন। তাহলে আপনি যদি 2 লক্ষকে 2 দ্বারা ভাগ করেন তাহলে অবশ্যই এখানে 1 লক্ষ টাকা আসবে। এই 1 লক্ষ টাকা আমরা এখানে নিচে বসিয়ে দিব। তাহলে এখানে উপরে আমাদের নিচে 5টি শূন্য আছে, উপরে 5টি শূন্য আছে, সেটি আমরা কাটা দিব। এরপর আমরা যদি 12কে 1 দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমাদের এখানে আসবে 12 একে 12, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে 12 গুণ, বা আমাদের যদি আবর্তন থাকে তখন প্রশ্নে তারা আমাদেরকে বার বলতে পারে। তো দেখেন এখানে আমাদের বিক্রয় হতে আয় এটি কিন্তু আমাদের এখানে আসবে না। তো আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কেন আসবে না, এটা যদি বুঝতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই সূত্রটি মাথায় রাখতে হবে, অর্থাৎ এই রিলেটেড সূত্রগুলো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যদি গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিতে যান। আশা করি আপনারা এই এমসিকিউটি বুঝতে পারছেন।